এবার প্রতিরোধ যোদ্ধাদের তাণ্ডব শুরু হয়েছে সাগরেও। ইরানের নেতৃত্বে ইসলামী প্রতিরোধ অক্ষের দেশগুলো শুরু করেছে সম্মিলিত এক সামরিক মহড়া। ফিলিস্তিনের সমর্থনে শত্রুপক্ষকে বার্তা পৌঁছে দেওয়ার এই মহড়ায় ইরানের সাথে যোগ দিয়েছে লেবানন, ইরাক ও ইয়েমেনের মতো দেশগুলো। আকাশে মিসাইলের অবিশ্বাস্য ক্ষমতা প্রদর্শনের পর নৌপথেও যে প্রতিরোধ দলগুলো সমান শক্তিধর, সেই ক্ষমতারই জানান দিচ্ছে তারা। মিসাইল, ড্রোন আর রকেটের পর এবার সাগরেও নিজেদের শক্তি জানান দিচ্ছে ইসলামী প্রতিরোধ দলগুলো। আয়াতুল্লাহ খামেনির দেশটির নেতৃত্বে পারস্য উপসাগরে ইরান উপকূলে যৌথ মহড়ায় যেন তাণ্ডব শুরু হয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী জানিয়েছে, ড্রোন ক্যারিয়ার, যুদ্ধ জাহাজ,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিসাইল বহনকারী বোটসহ ছোট বড় তিন হাজার নৌযান অংশ নিয়েছে এই মহড়ায়। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে নেতানিয়াহুকে প্রতিরোধ দলগুলোর সামর্থ্য জানান দিতেই সাগরে এই মহড়ায় নেমেছে দলগুলো। ইসরায়েলের জন্য সাগরকে নরকে পরিণত করার হুঁশিয়ারি দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। এমনকি দানব এই দেশটিকে পৃথিবীর মুখ থেকে মুছে ফেলারও অঙ্গীকার করেছে প্রতিরোধ যোদ্ধারা। শুধু মাতৃভূমিতেই নয়, ইসরায়েল যে সাগর পথেও এক বিন্দু ছাড় পাবে না, সেই বার্তাও দিয়েছে তারা। প্রতিরোধ দলগুলো বলছে, এমনভাবে সাগরে ইসরায়েলকে ঘিরে ফেলা হবে যে তাদের পালানোর কোনো পথই খোলা থাকবে না। ইসরায়েলকে ঠেকাতে সাগরে প্রতিরক্ষা আরও জোরদার করার ঘোষণা দিয়েছে ইরান। পারস্য উপসাগর, ওমান সাগরের মতো অঞ্চলগুলো দিয়ে ইসরায়েলের একটি মাছিও যেন বেরোতে না পারে সেই ব্যবস্থারও ঘোষণা দিয়েছে দেশটি। আর প্রতিরোধ দলগুলোর এমন ঐক্যবদ্ধ শক্তির সামনে যে নেতানিয়াহুর দেশ স্রেফ ভেসে যাবে, সেই হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। ফিলিস্তিনে আগ্রাসন শুরুর পরই লোহিত সাগরের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্য রুটের নিয়ন্ত্রণ নিয়েছে ইয়েমেনের যোদ্ধারা। ইসরায়েলে সহায়তা পাঠানো সব জাহাজকে ধ্বংস করে দেয়া হচ্ছে সাগরেই। যুক্তরাষ্ট্র আর পশ্চিমাদের সব মিলিত শক্তিও বাহিনীটির কাছে কোণঠাসা হয়ে পড়েছে। ফিলিস্তিনে চলছে ইসরায়েলি বাহিনীর নৃশংসতা, তবে সেসব দেখেও চুপ করে আছে পরাশক্তির আরব দেশগুলো। কোটি কোটি ডলারের অত্যাধুনিক সমরাস্ত্রের ভান্ডার থাকা সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান বা মিশরের মতো দেশগুলো ফিলিস্তিন নিয়ে একেবারেই নিস্পৃহ। তবে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর নেতানিয়াহুর দেশের এমন আগ্রাসনে ঝাঁপিয়ে পড়েছে ইসলামী প্রতিরোধ দলগুলো।
একের পর এক মিসাইল ছুটে যাচ্ছে ইসরায়েলে। লেবানন ও ইয়েমেনের প্রতিরোধ দলগুলোর হামলায় বিধ্বস্ত নেতানিয়াহুর দেশটি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলও ইসলামী প্রতিরোধ দলগুলোর বিরুদ্ধে শুরু করেছে আগ্রাসন। ইয়েমেনে ছোড়া হচ্ছে মার্কিন বোমা। ইসরায়েল হামলা চালাচ্ছে ইরাকেও। সর্বাত্মক যুদ্ধের মুখে লেবাননের প্রতিরোধ দলটি। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মতো শত্রুদের দমনেই গড়ে ওঠা ইসলামী প্রতিরোধ বাহিনী এই লড়াইয়ের জন্য পুরোপুরি প্রস্তুত। শত্রুপক্ষকে হামলায় বিধ্বস্ত করে তুলেছে যোদ্ধারা। মার্জিয়া উপমা, একাত্তর।